আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা আমাদের ভুট্টার ক্ষেত। সেই ছোট ভুট্টা গাছগুলো এখন অনেক বড় বড় হয়ে গিয়েছে। দেখুন, ছোট ছোট গাছগুলো এখন অনেক লম্বা হয়েছে এবং ভুট্টার কলাও এসেছে। কলাগুলো অনেক লম্বা লম্বা। ওই যে দেখুন, এটা হলো ক্ষেতের ভিতরের দৃশ্য। দেখুন কত সুন্দর। দেখুন ভুট্টার ক্ষেতের ভিতরের দৃশ্যগুলো অনেক সুন্দর। কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়া আছে ভুট্টার গাছগুলো। এটি সম্পূর্ণটি আমাদের এই সম্পূর্ণটি এই এই পর্যন্ত। তো ভুট্টার গাছগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, সত্যি এখন ভুট্টার গাছগুলো অনেক বড় হয়েছে। এই যে দেখুন ভুট্টার গাছের ভিতরে দৃশ্যগুলো, এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু। এই যে এই যে কলা দেখুন, এই যে এটা হলো ভুট্টার কলা, ভিতরে অনেক ভুট্টা আছে। প্রায় প্রত্যেকটা গাছে একটা করে কলা আছে, কতগুলোতে দুইটা করে আছে। এই যে দেখুন কলা, এটা হলো ভুট্টার কলা, অনেক লম্বা এবং মোটা হয়েছে। সত্যি অনেক কলাগুলো অনেক মোটা এবং লম্বা। আমি এখন আমার ভুট্টার ক্ষেতের মাঝ বরাবর আছি। আবার ক্ষেত থেকে বের হলাম, ক্ষেতটা একবার একবার চেক দিতেছি।
ওই যে শেষ পর্যন্ত এটা হলো আমাদের, শেষ পর্যন্ত এটা আমাদের। তো এখন যেটা বলতে বলতেছি যে এগুলো হলো তেল। এই তেল দিয়ে আমরা এখন ভুট্টা খেতে পানি দেবো। এই যে মেশিন, এই মেশিনের তেল ঢেলে দিয়ে আমরা ভুট্টা খেতে পানি দেবো। তাহলে ভুট্টা ক্ষেতটি অনেক তাজা হবে এবং ভুট্টাগুলো <clears throat> ভালোভাবে বাঁচতে পারবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদেরকে <clears throat> শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, দোয়া দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।